হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আপনার ডিকে সাইটে ডিকে উইনে কিভাবে আপনার সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অবশ্যই একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কের উপরে টাচ করে দিলে এমন একটি ইন্টারফেস শো করবে, বুঝতে পারছেন? ফার্স্ট অফ অল এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন একটি প্রোমো কোড বসে থাকবে, এটা কোনো কাটাকাটি করবেন না। ফার্স্ট অফ অল এখানে কোনো কাটাকাটি করবেন না, এটা যেরকম আছে ওই রকমই থাকবে, বুঝতে পারছেন? ফার্স্ট অফ অল আপনার প্রয়োজন হলো জিরো বাদে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবেন, জিরো বাদে একটি মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এখানে বিকাশ নগদ থাকলেও হবে, না থাকলেও কোনো সমস্যা নেই। ফার্স্ট অফ অল একটি নাম্বার দিয়ে নেবেন জিরো ছাড়া। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে এই টিকমার্কটা পূরণ করে দিয়ে রেজিস্টারে ক্লিক করে দেবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাচ্ছি। দেখেন আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি, zero one eight zero six নয়শো পাঁচশো দশ। দেখেন আমার একটি নাম্বার দেওয়া হয়ে গেছে, এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি একটা কিন্তু পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে এটা টিকমার্কটা পূরণ করে দেবেন। দেওয়ার পরে রেজিস্টারে ক্লিক করে দেবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার ফার্স্ট অফ অল হচ্ছিল এটা কি করবেন, এখানে যে অপশনটা দেখতেছেন এই জায়গায়, এটা টেনে ধরে এখানে নিয়ে আসবেন, টেনে ধরে এখানে নিয়ে আসবেন। কিভাবে নিয়ে আসবেন দেখেন, একটু লক্ষ্য রাখেন। এখান থেকে হচ্ছিল নিচে একটি অপশন দেখতে পারবেন, এটা টেনে ধরে এখান পর্যন্ত নিয়ে আসলে কি এটা এই যে এইভাবে মিলে যাবে। মিলে গেলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট করা কি হয়ে যাবে। দেখেন অ্যাকাউন্ট করা কমপ্লিট। আপনারা সেভ করে নেবেন, দেখেন সেভ করে নেবেন। সেভ করলে কি হয়ে যাবে অ্যাকাউন্ট। আর এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করার জন্য এখানে কিন্তু অ্যাপস ডাউনলোড করার লিঙ্কও আছে, বুঝতে পারছেন? ওখানে চাপ দিলেও হবে, অথবা এখান থেকে হচ্ছিল অ্যাড টু ডেস্কটপ এখানে ক্লিক করলেও হবে, বুঝতে পারছেন? অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আটত্রিশ টাকা বোনাস, আটত্রিশ টাকা বোনাস, বুঝতে পারছেন? আর আপনাদের লিঙ্কটা শেয়ার করবেন কীভাবে, লিঙ্কটা শেয়ার করার জন্য প্রমোশন আছে, এই প্রমোশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে ইনভিটেশন লিঙ্ক এখানে চাপ দিবেন, চাপ দিলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। কপি হয়ে আপনাদের বন্ধু বান্ধব।